দাদি আম্মা তো আজ কিছুতেই ছাড়ছে না তেকে। তে থাকা না থাকার বিষয় নিয়ে জাংকুক কিছুই বলল না। মূলত পড়াশোনার বিভিন্ন ছুতো দিয়েই তে চলে এলো, কেননা তার এ বাড়িতে এতটা ভালো লাগে না যতটা ও বাড়িতে সে অনুভব করে। তবু আজ না থাকার কারণটা ওটা ছিল না, আজ কারণটা অন্যত্র ছিল। মূলত সে তার স্বামী নামক মানুষটার সঙ্গ ছাড়তে চাইছিল না। এই অপছন্দনীয় মানুষটার সঙ্গ হঠাৎই তার ঠিক কতখানি ভালো লাগায় পরিণত হয়েছে, এটা যদি কাউকে সে বোঝাতে পারত। গোধূলি লগ্নে ও বাড়ি থেকে বের হয়েছে তেরা। এখন মাগরিবের আজান দিচ্ছে। চলতি পথে মসজিদ দেখে গাড়ি থামিয়ে তেকে একটা নিরাপদ স্থলে রেখে নামাজ পড়ে নিল জাংকুক। নামাজ শেষে আবারও গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। বাইক স্টার্ট দেওয়ার আগে তেকে কিছু খাবারও কিনে দিল, তবে তাকে জিজ্ঞেস করলো না সে কি খেতে চায় বা না চায়। নিশ্চুপ খাবার কিনে এনে তার হাতে ধরিয়ে দিল। তেও শুধু চেয়ে চেয়ে দেখলো। প্রয়োজন ছাড়া কথা কম বললেও মানুষটা পছন্দ অপছন্দ জিজ্ঞেস করে, কিন্তু আজ কি হলো? যদিও তার পছন্দ অপছন্দ সম্পর্কে মানুষটার জানা। শান্ত মানুষটা হঠাৎ আরো শান্ত হয়ে গেল। কি হয়েছে ভেবে পেল না তে। সন্ধ্যার কলহমুক্ত পিচ ঢালা রাস্তা, সেই রাস্তার দুধারে ল্যাম্পপোস্টের আলোগুলো রঙিন করে তুলেছে যাত্রাপথ। বসন্তের মনোরম বাতাস ওই মানুষটাকে ছুঁয়ে তাকে স্পর্শ করে হু হু করে তার গন্তব্যে চলেছে। পাশের মানুষটার গায়ের কড়া পারফিউমের সুগন্ধে মন নেতিয়ে আসছে তে। খাবার হাতে থাকা সত্ত্বেও না খেয়ে চুপচাপ বসে আছে তে। অনেকটা পথ নীরবতায় পার হওয়ার পরে হঠাৎই অতি শীতল আর শান্ত কণ্ঠে তেকে ডেকে উঠল জাংকুক। প্রাণ। বরাবরের মতোই পরাণ চমকে শিরশির করে উঠল তের শরীর মন। এত সময় ফেলে আসা রাস্তার ধারে নিজের নজর অটল থাকলেও এবার ঘাড় ফিরিয়ে পাশে থাকা মানুষটার দিকে নজর দিল তে। পিছনের পিঠের অংশ ছাড়া গম্ভীর মুখটা নজর পড়ল না তার। তবে উত্তর দিতে ভুলল না, ছোট করে শুধু বলল, হুম। হঠাৎই যে বিয়ের সিদ্ধান্তটা নিলি, এমনকি বিয়েটাও সবার মন রক্ষার্থে করে ফেললি, সারা জীবন থাকতে পারবি তো এই অপছন্দের মানুষটার সাথে? একটু নীরব থেকে জাংকুক ফের বলল, অবশ্য তোর কাছে তো অপশন আছে, চাইলেই এই অপছন্দের মানুষটাকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে পছন্দের কাউকে নিজের জীবনে জড়িয়ে নিতে পারিস। এই অপছন্দের মানুষ তোকে কখনো দোষারোপ করবে না।
এমনকি তোর চেনা জানা আপন জনেরাও না। সবার মতো আমিও চাই তুই। কথা শেষ করতে পারল না জাংকুক। পেটে জোরে সরে খাঁচানোর তীব্র ব্যথায় গাড়ির গতিপথ থামিয়ে না দিলেও স্লো করে ফেলল সে। শরীরে ব্যথা পেলেও মনে বয়ে গেল প্রশান্তি। গম্ভীর মুখে ঠোঁটের কোণে ফুটে উঠল নিটল মৃদু হাসি। আর একটা কথাও বাড়ালো না সে। বাড়ির সামনে এসে গাড়ি থামাতেই তে ধপাত করে নেমে পড়ল, আগে পিছে না তাকিয়ে গটগট করে বাড়ির মধ্যে হাঁটা দিল। বাড়ির সদর দরজায় এসে রাগ ক্ষোভ নিয়ে পেছনে মুড়ল। দেখলো সেই অসভ্য পুরুষটা নিশ্চল নজরে তার দিকে তাকিয়ে আছে। তখন কথাগুলো শুনে বুকের মধ্যে যে ক্রন্দনের ঢেউ উথলেছিল সেটা মুহূর্তেই চোখের কোণে এসে ভিড় জমালো। সেদিকে খেয়াল না করে সারা পথ যে রাগ ক্ষোভটা নিয়ন্ত্রণ করে রেখেছিল সেটা মুহূর্তেই উগড়ে দিয়ে বলল, আমি ইদানিং একটু একটু করে এক পা এক পা করে আপনার দিকে এগোচ্ছিলাম, অথচ আজকে আপনি আমাকে আবারও সেই আগের স্থানে এনে দাঁড় করিয়ে দিলেন। আমার এগোনো দশ পা আবারও পিছিয়ে দিলেন। আপনি একটুও ভালো মানুষ নন। আমার আগের ধারণাই ঠিক ছিল, আপনি খুব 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 খারাপ মানুষ। একটুখানির মধ্যেই নাকের জল চোখের জল একসাথে করে ফেলল তে। সেটা হাতের উল্টো পিঠে ডলে ফের বলল, আমার আপনাকে কখনো চাই না, চাই না মানে চাই না, একটুও চাই না। আপনাকে আমার কখনোই চাই না। কথাটা মুখে বলাটা যতটা সহজ, সেই মানুষটার প্রতি কঠিন দুর্বলতা আছে জেনে বুঝেও অন্তর থেকে সেই একই কথা মানাটা কি ঠিক ততটাই সহজ? কখনোই না। কথাটা অন্তর থেকে মানাটা ঠিক তার থেকেও কয়েক গুণ কঠিন যন্ত্রণার। সেই কঠিন যন্ত্রণায় ছটফট করছে তে। বলতে গেলে মন দুর্বলতার মানুষটার ক্ষেত্রে রাগের বশীভূত হয়ে মুখ দিয়ে যাচ্ছে তাই কথা বলতে পারলেও সেই কথাগুলো মন মানতে চায় না, কিছুতেই গ্রহণ করতে চায় না। রাগের বশীভূত হয়ে আমরা কত কিছুই না মুখ দিয়ে বলে ফেলি, অথচ মনের ভিতর যন্ত্রণা ভিন্ন কথা বলে, ভিন্ন কিছু চাই। তেরও সেই রকম অবস্থা। রাগে বশীভূত হয়ে অভিমানের মুখে হাজারবার আপনাকে চাই না, চাই না মানে চাই না, একটু চাই না। কথাগুলো সহস্রবার মুখে আওড়ালেও মনের ভিতরের চাওয়াটা পুরোটাই ভিন্ন। যদিও মুখে কথাগুলো বলতে গিয়ে তার অন্তরের ভিতরটা ব্যথায় দলা পাকিয়ে যাচ্ছিল, তবুও রাগে আর জেদে বশীভূত হয়ে কথাগুলো মানুষটাকে না শোনানো পর্যন্ত নিজেকে ঠিক শান্ত করতে পারছিল না, আর না তখন নিজেকে শান্ত রাখা যাচ্ছিল। নিজের রুমের ব্যালকনিতে হাঁটুদ্বয় একসাথে করে মুখ গুজে বসে আছে তে। কান্নার শব্দটা না হলেও ছোট্ট শরীরটার থমকে থমকে কাঁপুনিটা বুঝিয়ে দিচ্ছে নীরবে অশ্রুপাতের বিবরণ। কিছুক্ষণ পর পর সেই নীরব অশ্রুকণা বারবার দুহাত দিয়ে অনবরত মুছছে আর জাংকুকের চোদ্দ পুরুষের গোত্র উদ্ধার করছে। কথাগুলো ওই অসভ্য মানুষটা যখন তাকে উদ্দেশ্য করে বলেছিল, তার ভিতরটা দাবানলের মতো পুড়ে যাচ্ছিল। কি করে মানুষটা ওই ভয়াবহ কথাগুলো তাকে বলতে পারলো যে মানুষটাকে তার জীবন থেকে ছুঁড়ে ফেলে তে অন্য কাউকে তার জীবনে পছন্দসই বেছে নেবে, অন্য ঠাঁই দেবে? মানুষটাকে তে এতদিন কাঠখোট্টা আর গম্ভীর হিসাবে জানতো, অথচ মানুষটা এতটা হৃদয়হীন নির্দয় আজ সেটা জানলো তে। মানুষটা এত নিষ্ঠুর এটা তের জানা ছিল না। হ্যাঁ, এটা সত্যি মানুষটা তার অপছন্দনীয় ছিল, আর সবার চাওয়াটা প্রাধান্য দিয়ে সেই অপছন্দ মানুষটাকে সে নিজের জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করেছে। এটাতে কি তার মোটেও ইচ্ছা ছিল না? এই সম্পর্কটা কি শুধু সবার বোঝানো আর চাওয়ার ফলস্বরূপ? তবে যদি তাই হয়ে থাকে সেটাই সে পরিবারের সিদ্ধান্তেই পছন্দনীয় হোক আর অপছন্দনীয় হোক, ওই মানুষটাকে বিয়ে করে নিয়েছে। কিন্তু বিয়ের পর সম্পর্কটাকে তো ফেলবে সেটা সে ভাবেনি, বা এমন কিছু করেনি যে ওই মানুষটার কাছে তার কথা কার্যকলাপ এই সম্পর্কটাকে ফেলনা মনে হবে। সম্পর্কে টানে হোক বা অন্যত্র কারণে সে তো মানুষটাকে নিজের মনে বসিয়ে নিয়েছে। একটু একটু করে তার দিকেই এগোচ্ছে, একটু আর কোথায়? সে যে এই সম্পর্কটাতে মন থেকে কতখানি এগিয়ে গেছে, ওই নির্দয় মানুষটাকে যদি বোঝাতে পারতো, হয়তো এটাই তার চরম ব্যর্থতা। কি করে আর কিভাবে বোঝায় মানুষটাকে? ফ্লোরে পড়ে থাকা ফোনের ভাইব্রেশনের আলোতে মুখ উঁচু করে তাকালোতে। বাহির থেকে এসে কোনো মতে বড় আমার সাথে কথা বলে নিজের রুমে চলে এসেছে। বাহিরের জামা কাপড় এখনো ছাড়েনি, ওইভাবেই ব্যালকনিতে চলে এসেছে সে। ফোনটাও সাথে ছিল বিধায় সেটাও সেভাবে নিয়ে এসে ফ্লোরে রেখে দিয়েছিল। ফোনের স্ক্রিনে কল দেওয়ার ব্যক্তিটার নাম দেখে কান্না যেন ঠিকরে বের হয়ে আসতে চাইলো তার। কোনো মতে কান্নাটা নিয়ন্ত্রণ করে কলটা রিসিভ করলো। বলো বুবুমণি। ওপাশ থেকে দীর্ঘশ্বাস ছাড়লো জিমিন। সত্যি মেয়েটা কেঁদে কেটে ভাসিয়ে দিচ্ছে। তার অকর্মা ভাইটা সত্যি মেয়েটাকে কাঁদিয়ে ছাড়লো। কাঁদিয়ে আবার তাকে ডানপন্থী সাজিয়ে ফোন দিয়ে মেয়েটাকে শান্ত করতে বলল। সবকিছু জানা সত্ত্বেও তে বেশ আদুরে গলায় জিজ্ঞেস করলো, তুই কাঁদছিস কেন? প্রিয় মানুষটার কথায় আহ্লাদে গলে পড়ল তে। ফের ফুপিয়ে কেঁদে দিয়ে বলল, তোমার ভাই একটু ভালো না বুবুমণি, সে আমাকে একটু বুঝতে চায় না, বোঝে না সে আমাকে। তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও। তোমার ভাইয়ের সঙ্গে একই বাড়িতে আমি আর থাকবো না বুবুমণি, থাকতে চাই না আমি। তিনজনের গ্রুপিং কলে তৃতীয় ব্যক্তি শুধু নীরব শ্রোতা হয়ে চোখ বুজে কথাগুলো শুনে গেল। জিমিন আবারও আদুরে স্বরে বলল, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো আমার কাছে। তার আগে কি হয়েছে সেটা আমাকে বল। ওই ফাজিলটাকে আগে তো বকতে হবে, তারপর না হয় তোকে নিয়ে আসবো। তে কাঁদতে কাঁদতে একটু একটু করে নালিশ জানালো। যার নামে নালিশ জানালো ঠোঁটের কোণে মিষ্টি হাসি ঝুলিয়ে সেও নীরবে শুনল। নালিশ শেষে আবারও অভিযোগ নামা খুলল তে। তুমি সেদিন বললে না সম্পর্ক ভালো রাখতে বা ঠিক রাখতে হলে দুজনকেই সম্পর্কে এগোতে হবে। আমি তো এগিয়েছিলাম, তোমার ভাইটাই এগোতে চায় না বলে আমার এগোনোটাও পিছিয়ে দিল।
আমিও বেহায়া নাকি? আমারও চাই না তাকে, একটুও চাই না। চাই না মানে তাকে আমার কখনোই চাই না, মোটেও চাই না। অবস্থা বেগতিক। সেদিন কথাগুলো বলে বোঝানোর পর মেয়েটা যে তার কথাগুলো একটু হলেও বুঝবে বা বোঝার চেষ্টা করবে এটা জানতো জিমিন। তবে ফাজিল ভাইটা মেয়েটাকে জানা সত্ত্বেও খেপিয়ে দিয়েছে, দিয়ে আবার তাকেই ধরেছে ঘটক। জাংকুককে খুব বকতে ইচ্ছা করলো জিমিনের, লাইনে থাকা সত্ত্বেও বকতে পারলো না। তবে তে না থাকলে সে অবশ্যই ফাজিলটাকে বকতো। নিজেকে নিয়ন্ত্রণ করে জিমিন ফের তেকে উদ্দেশ্য করে বলল, ওর সামান্য কথায় তুই কাঁদিয়ে ভাসিয়ে দিচ্ছিস পাগল মেয়ে। আর এসব কি কথা? তোমার ভাইকে আমার চাই না মানে কি? যে কথাগুলো ও বলেছে সেই কথার দরুন ওকে জ্বালাবি, পোড়াবি, বিরক্ত করে শেষ করে দিবি। তা না করে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। আবারও বলছি আমার তোকে চাই না। কান্না থেমে গেল তের, গলার স্বর তীক্ষ্ণ করে বলল, বলবো না কেন? তোমার ভাই কথাগুলো আমাকে শোনালো কি করে? সবাই চেয়েছে বলে না হয় আমি বিয়েটা করেছি, তাই বলে কি বিয়েটা অস্বীকার করেছি আমি? তোমার ভাই আমাকে একটু ভালোবাসে না বুবুমণি, একটুও না। কথাটা বলে নিজেই থমকালো দে, থমকালো আরো একজন। তবে বরাবরই সে নীরব শ্রোতা, তাই নিশ্চুপ রইল। তের কথা শুনে জিমিনও দুষ্টু হাসলো, তারপর বলল, আমার ভাইটা তো তোকে একদম ভালোবাসে না, ঠিক আছে মানলাম, কিন্তু তুই কি ভালোবাসিস আমার ভাইটাকে? নিজের মনের অনুরক্তিগুলো লুকালোতে ফের গলার তীক্ষ্ণতা বজায় রেখে বলল, খেয়ে দিয়ে আমার কাজ আছে নাকি যে তোমার এই কাঠখোট্টা ভাইটাকে আমি ভালোবাসতে যাব? সে বোঝে ভালোবাসা মানে কি? জানে শুধু বইতে ডুবে থাকতে আর অকারণে সবাইকে হাজার কথা শোনাতে আর বকতে। তাহলে ওর সামান্য কথাই কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছিস কেন? কথাগুলো তোমার সামান্য বলে মনে হলো বুবুমণি? তবে ওই কথাগুলো শুনে আমার কেন বুকে ব্যথা জাগলো? ওই বুকের ব্যথা কি সত্যি সত্যি বলছে জাংকুককে তোর চাই না? তে চুপ হলো। বুকের মধ্যে মনটা কি চাইছে সেটা সে বুবুমণিকে কি করে বলবে? আর বুবুমণিকে বলেও কি হবে? বরং বুবুমণি জানলে লজ্জা পেতে হবে তাকে, তাই নিশ্চুপ রইল। কিন্তু ওপাশের আঠারো বছরের সংসারী অভিজ্ঞ নারী তেকে নিশ্চুপ থাকতে দেখে বুঝে নিতে পারল তাকে। বেশ কোমল গলায় বলল,